শিষ্যের পা ধুয়ে দিয়ে মুতাতে লাগলেন। একটা শিষ্য বলছে, এই যিশু তুমি কি আমার পা ধোয়াবে? তখন যিশু বলছিলেন, যদি তোমার পা না ধুই তাহলে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এবং তারপরে বলেছিলেন শিষ্যদেরকে, তোমরাও এই কাজ করো। তা আমরা এটা রেগুলার করতে পারি না, কারণ আমাদের সময়ের অভাবে। অন্তত এই সময়টা আমাদের সময় আছে, সুতরাং এই কারণে আমরা এই পর্বটা পালন করছি, যেটা লেখা আছে যোহন তার তেরো অধ্যায়। একজন পড়ো, এখান থেকে পড়ো, সকলে শুনি।
নিস্তার পর্বের পূর্বে যিশু এই জগৎ হইতে পিতার কাছে আপনার প্রস্থান করিবার সময় উপস্থিত জানিয়া জগতে অবস্থিত আপনার নিজস্ব যে লোকদিগকে প্রেম করিতেন তাহাদিগকে শেষ পর্যন্ত প্রেম করিলেন। আর রাত্রিভোজের সময়ে দিয়াবল তাহাকে সমর্পণ করিবার সংকল্প সিমনের পুত্র ইস্করিয়োতীয় যিহুদার হৃদয়ে স্থাপন করিলে পর তিনি জানিলেন যে পিতা সমস্তই তাহার হস্তে প্রদান করিয়াছেন ও তিনি ঈশ্বরের নিকট হইতে আসিয়াছেন আর ঈশ্বরের নিকটে যাইতেছেন। জানিয়া তিনি ভোজ হইতে উঠিলেন এবং উপরের বস্ত্র খুলিয়া রাখিলেন আর একখানি গামছা লইয়া কটিবন্ধন করিলেন। পরে তিনি পাত্রে জল ঢালিলেন ও শিষ্যদের পা ধুইয়া দিতে লাগিলেন এবং যে গামছা দ্বারা কটিবন্ধন করিয়াছিলেন তাহা দিয়া মুছাইয়া দিতে লাগিলেন। এই রূপে তিনি সিমন পিতরের নিকটে আসিলেন। পিতর তাহাকে বলিলেন, প্রভু, আপনি কি আমার পা ধুইয়া দিবেন? যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, আমি যাহা করিতেছি তাহা তুমি এক্ষণে জানো না, কিন্তু ইহার পর বুঝিবে। পিতর তাহাকে বলিলেন, আপনি কখনো আমার পা ধুইয়া দিবেন না। যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, যদি তোমাকে ধৌত না করি তবে আমার সহিত তোমার কোনো অংশ নাই। সিমন পিতর বল বলিলেন, প্রভু, কেবল পা নয়, আমার মাথা, আমার হাত ও মাথাও ধুইয়া দিউন। যিশু তাহাকে বলিলেন, যে স্নান করিয়াছে পা ধোয়া ভিন্ন, আর কিছুতে তাহার প্রয়োজন নাই, সে তো সর্বাঙ্গে শুচি, আর তোমরা শুচি, কিন্তু সকলে নহ।
এরপরে এখান থেকে
প্রথম করিন্থীয় বারো অধ্যায় বারো পদ দিয়ে পড়ছি।
কেননা যেমন দেহ এক, আর তাহার অঙ্গ প্রত্যঙ্গ অনেক, এবং দেহের সমুদয় অঙ্গ অনেক হইলেও এক দেহ হয়, খ্রিস্ট সেই রূপ। ফলত আমরা কি যিহুদি কি গ্রীক, কি দাস কি স্বাধীন, সকলেই এক দেহ হইবার জন্য একই আত্মাতে বাপ্তাইজিত হইয়াছি এবং সকলেই এক আত্মা হইতে পায়িত হইয়াছি। আর বাস্তবিক দেহ একটি অঙ্গ নয়, অনেক অঙ্গের সমষ্টি। পা যদি বলে আমি তো হাত নই, তজ্জন্য দেহের অংশ নই, তবে তাহা যে দেহের অংশে নহে এমন নয়। আর কর্ণ যদি বলে আমি তো চক্ষু নই, তজ্জন্য দেহের অংশ নই, তবে তাহা যে দেহের অংশ নহে এমন নয়। সমস্ত দেহ যদি চক্ষু হইত, তবে শ্রবণ কোথায় থাকিত? এবং সমস্ত সমস্তই যদি শ্রবণ হইত, তবে ঘ্রাণ কোথায় থাকিত? কিন্তু ঈশ্বর কিন্তু এখন ঈশ্বর অঙ্গ সকল এক এক করিয়া দেহের মধ্যে যেমন ইচ্ছা করিয়াছেন সেইরূপ বসাইয়াছেন। নতুবা সমস্তই যদি
এবং তিনি একজন ঈশ্বর হয়ে তিনি শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। এর অর্থ এই যে যদি আমরা ফিলিপীয় তার দুই অধ্যায় পড়ি, যে তিনি নিজেকে নত করেছিলেন, নম্র করেছিলেন। অর্থাৎ আমাদের মধ্যে আমরা যেন প্রত্যেকে নত নম্র হই। এবং আরেকটি অংশে যেখানে পড়া হলো, যিশু ঈশ্বর এমন একটা উদাহরণ দিলেন যে একটা দেহে যেমন হাত, পা, চোখ, কান, নাক, মুখ, অনেক অঙ্গ প্রত্যঙ্গ থাকে, এই JOY MISSION খ্রিস্টের দেহ, তুমি আমরা যতজন আছি এক একজন অঙ্গ প্রত্যঙ্গ। আমার পায়ে যদি হোঁচট লাগে, আমার হাত কি করে? সেইখানে হাত দেয় না, ডান হাত দিয়ে ধরি না, তার সেবা করি তো। ঠিক তেমনি আমাদের ভাই বোনের মধ্যে কেউ কোনো বিপদ বা সমস্যায় পড়েছে, যেন পরস্পর পরস্পরকে আমরা এক দেহরূপে সাহায্য করতে পারি, দেখভাল করতে, তার পাশে দাঁড়াতে পারি। এবং কারোর আনন্দের সময়ও আমরা যেন, এইটা হচ্ছে আমাদের দুটো কথা আছে, একটা হচ্ছে কুটুম্ব আর একটা হচ্ছে আত্মীয়। আত্মীয় বলতে এই যে আমরা পড়লাম এক আত্মায় আমরা পালিত হয়েছি, এক আত্মায় আমরা নূতন জন্ম নিয়েছি, নূতন করে। তুমি বাইরে আছো কেন? বুঝলে হয়েছে? আচ্ছা, একটা একই আত্মায় আমরা সকলে খ্রিস্টের পরিবারের সন্তান সন্ততি হয়েছি। আমাদের মধ্যে কোনো ছোট বড় নেই, আমাদের মধ্যে শিক্ষিত অশিক্ষিত নেই, সাদা কালো নেই, আমরা সবই এই যেমন পা, হাত, চোখ, কান, নাক, মুখ, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন রকম কাজ, কিন্তু ওই দেহেরই মঙ্গলের জন্য, দেহেরই পরিচর্যা কাজে বা দেহের সমস্ত কিছুর জন্যই ব্যবহার হচ্ছে। চোখ দিয়ে না দেখলে আমরা হাঁটতে পারবো না। হ্যাঁ, তো সেই রকমভাবে প্রত্যেকে আমরা ওই একটি দেহের অঙ্গ। আমি কখনোই আর একটা আমার নিজের গালে কেউ নিজে চড় মারে না। সুতরাং আমি একটা আমার ভাইকে ছোট বড় বড় কথা বলতে পারি না, কাউকে একটা বোনকে ছোট বড় কথা বলতে পারি না, বা তার বিরুদ্ধে মিথ্যা কথা বলতে পারি না, তাকে আমি মানে দুচ্ছাই করতে পারি না, কারণ আমরা সব এক দেহের অঙ্গ। আর এই জন্য আজকের দিনে বিশেষ একটা দিন যেটা আমরা বোঝাতে চাই যে আমরা কেউ আলাদা নই, আমাদের প্রত্যেকেরই খ্রিস্টের এই দেহের জন্য দায়িত্ব আছে, হাতের দায়িত্ব আছে, পায়ের একটা দায়িত্ব আছে, চোখের একটা দায়িত্ব আছে, প্রত্যেকের বিভিন্ন রকম দায়িত্ব আছে। আর প্রত্যেক কী করছে, ওই একটি দেহের জন্যই কাজ করছে। তা সুতরাং আমরাও যখন একই আত্মায় আত্মীয় হয়েছি, আমরা কুটুম্ব নই। আমার নিজে বাইবেল বলছে তোমার নিজের মা তোমাকে ছেড়ে চলে যাবে, হ্যাঁ, কিন্তু আমাদের মধ্যে এই বন্ধন কোনোদিন ছাড়বে না। কখন ছাড়বে? যখন আমার মধ্যে খ্রিস্টের আত্মা না থেকে শয়তানের আত্মা কাজ করে। শয়তানের কাজই হচ্ছে বিচ্ছেদ করা। তোমার আমার মধ্যে ঝগড়া ঝাঁটি, তোমার আমার মধ্যে কোনো ভুল বোঝাবুঝি কে করাচ্ছে ওটা? হ্যাঁ, সুতরাং আমাদেরকে বুঝতে হবে আমি পবিত্র আত্মায় চলছি না মন্দ আত্মায় চলছি। আমরা যখন একই আত্মায় আত্মীয় হয়েছি, সব পবিত্র আত্মা, ওই একই আত্মা পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমরা বাপ্তিস্ম নিই। সুতরাং এই তিন এক যখন এক, তখন আমরা সকলে এক, কেউ কারোর বিপক্ষে নয়। ওই জন্য দেখবে সকলে চেষ্টা করবে অন্যের পক্ষে চিন্তা করতে, কার কি অসুবিধা হচ্ছে সেটা দেখা, আমার সুবিধা থাকবো, আমি একটু মজা করবো না, সব সময় সকলের প্রতি চিন্তা করে। আর একটা বিষয়, কাউকে কোনো ছোট বড় কথা আমরা বলবো না, ফলে আমার নিজের মুখে নিজে থুতু ফেললে নিজের গায়ে থুতু পড়ছে। সুতরাং এরকম ভাবে কারোর সঙ্গে নয়, শুধু এখানে নয়, সর্বত্র এই পৃথিবীতে যতদিন থাকবো ততদিন আমাদের এই আচার ব্যবহার থাকবে এবং প্রত্যেকে প্রত্যেকের সেবা করার কথা। আমি যেমন বলি যোহন তার কত কুড়ি তার আঠাশে বলছে যে আমি পরিচর্যা পেতে নয় কিন্তু পরিচর্যা করতে এসেছি। আজকে আমরা সেই পা ধোয়ানো ওই যে যিশু দেখিয়ে গেছিলেন, যোহন তেরো অধ্যায় প্রত্যেকে পড়ে নেবে, যিশু শিষ্যদের পা ধুয়েছিলেন, আমরা সেই অনুষ্ঠান করব। এরা আজকে এদের উপর সব আয়োজন আছে, হোলি সে নেই এখন, এদের উপরে বেশিরভাগ দায়িত্ব আছে এখন। এবং সেই সঙ্গে তোমরা ভেবো না তোমাদেরও দায়িত্ব কম। হ্যাঁ, কেউ যদি বলে চোখ ছোট ওর দায়িত্ব নেই বললে হবে? হ্যাঁ, চোখের দায়িত্ব অনেক বেশি, তাই না? আরও অনেক নাক, নাকটাকে তো কোনো প্রয়োজন মনে হচ্ছে না, কিন্তু নাকটাও দায়িত্ব আছে। সমস্ত কিছু আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ঈশ্বর সৃষ্টি করছেন, প্রত্যেকেরই একটা দায়িত্ব আছে, কাজ আছে। সুতরাং কেউ কাউকে ছোট করবো না, কেউ কাউকে বড় করে দেখবো না, আমরা প্রত্যেকে প্রত্যেকের সেবায় থাকবার চেষ্টা করব। এখন আমি যেটা বলি, আমরা এখন প্রত্যেকের পা ধোয়াবো। আমি এদের তিন পাঁচ চারজনের পা প্রথম ধুয়ে দেবো, তারপর ওরা দুজন দুজন করে এই এই এতে দুজন থাকবে, এই এই বেঞ্চে, এই বেঞ্চে দুজন, আমি এখানে একা থাকবো। আমি এটা শুধু মেয়েদের পা আমি ধোয়াবো, আর ছেলেদের পা ওরা দুজন ধোয়াবে, ওরা দুটো দুটো জায়গায় ভাগ হয়ে, তাহলে তাড়াতাড়ি কাজটা হবে। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা প্রার্থনা করি। স্বর্গের বাবা, আমি ধন্যবাদ দিই, তুমি মহান ঈশ্বর, আমাদের কাছে একটি বিশেষ কাজ তুমি দেখিয়ে দিয়ে গেলে, একটা উদাহরণ দিয়ে গেলে যে এই জগতে আমরা কিভাবে জীবনযাপন করব। আমরা এক দেহের অঙ্গ প্রত্যঙ্গ এবং আমরা প্রত্যেকে দাসানুদাস। আমাদের সেই দাসের মানসিকতা দাও, যেন আমরা একে অন্যের পরিচর্যা করতে পারি এবং একে অন্যের বিপদের সময় তার পাশে, আনন্দের সময় তার পাশে সর্বদা থাকতে পারি এবং আমাদের সব সময় যেন একটা ঐক্য থাকে, বিচ্ছেদ যেন কখনো না হয়। কারণ বিচ্ছেদ শয়তানের এক নাম, দিয়াবলের একটা নাম বিচ্ছেদক। যে বিচ্ছেদ করে দিয়েছিল, ঈশ্বরের সঙ্গে মানুষের বিচ্ছেদ করে দিয়েছিল, পরিবারে পরিবারে বিচ্ছেদ করে দেয় শয়তান, ভাই ভাইয়ের সঙ্গে বিচ্ছেদ করে দেয় শয়তান। আমরা যেন কোনোভাবে কোনো অবস্থাতে যেন আমরা শয়তানকে প্রশ্রয় না দিই, আমাদের মধ্যে যেন কখনো কোনো অবস্থায় কোনো বিচ্ছেদ না হয়। কিন্তু আমরা সমস্ত বিষয়টি হয়তো বিঘ্ন অনেক কিছু আছে, আমরা তুমি হচ্ছে সমস্ত সকল সমস্যার সমাধানকারী ঈশ্বর, আমরা তোমার কাছে সেই বিষয়গুলি নিয়ে আসি এবং আমরা বিশ্বাস করি তুমি সমাধান করবে। এখন আমরা সেই যিশু তুমি যে যে দৃষ্টান্ত আমাদেরকে দিয়ে গেছিলে, আমরা সেই দৃষ্টান্ত ফলো করতে যাচ্ছি। আমাদের পাপ অপরাধ, আমাদের যা কিছু প্রভু অস্বাভাবিক অস্বাভাবিকতা বা আমরা যা কিছু লোক দেখানো যদি মনে হয়, তুমি আমাদের ক্ষমা করে দিও, যেন অন্তর দিয়ে এই অনুষ্ঠানটা করতে পারে। প্রার্থনা যিশু নামে চাই। কে করতাল বাজাচ্ছে কেন?
নিয়ে যাবো চেয়ার বাইরে।
না না না, কিছু লাগবে না।
নিচে যে রান্না করে ওরা
চলো, ছোট টুল দিলে হবে না কেন?
হ্যাঁ, ওটা আর আর দৃশ্যকে আনতে বলেছে, আনতে আনতে দৃশ্যকে এই নিচে একটা কাপড় দিলেই না, নিচে একটা কাপড় দিতে আঙ্কেল একটু ছেলেদের দৃশ্য।
আমি দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি
আঙ্কেল স্লিপ, ওটা স্লিপ করবে আঙ্কেল, ওটা ঠিক করে বস।
আমি নিচ্ছি নিচ্ছি আমি নিচ্ছি, তোমার আসতে হবে না, চলে এসো।
প্রত্যেকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই কিরম করছি। তোমরা ওখানে শুরু করে দাও ছেলেদের, দুজন দুজন করে ভালো, একজন ধুয়ে দেবে, একজন মুছিয়ে দেবে।
ওখানে চলে যাও,
তোমরা ছেলেরা প্রত্যেক এক এক করে বসো। হ্যাঁ, গামছা নিয়ে নাও, ওখানে গামছা রেখেছি তো।
তুমি বসো, তুমি পা
গামছা দিচ্ছি।
বসো।
এই কিছু না।
মা আমাকে এটা করবে না বলছি, মা আসুন।
ওই গামছাটা না, গামছাটা এটা আছে।
মেয়েরা এখানে চলে এসে পা ধরবেন না।
চলে এসো এদিকে, চলে এসো ছেলেরা, চলে এসো এদিকে, এদিকে বেঞ্চের উপর বসে পড়ো, বেঞ্চের উপর বসো।
ফোনটা রেখে এদিকে এসো।
এই আপনার পা দেবেন না, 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 ওটা করবেন না, ওটা বাইরে লেখা নেই।
কি হচ্ছে দিয়ে? তাহলে লাভ নেই। হয়ে গেছে।
একসাথে হওয়াটাই
<laughs>
ছেলেরা এসো এসো।
ওই পুরুষেরা চলে এসো এখানে, ছেলেরা। তারপর অশোকদাও আসবে।
আর কে আছে ছেলেদের?
বাচ্চারা, বাচ্চাদের হবে না,
ভালো এসো এসো।
যারা ব্যাপটিজম দেবে তাদের হবে। জল নিয়ে চলে গেছে, ওই জন্য ভেড়া নিয়ে পেরে অশোকদা কখন হলো? আর কে আছে?
এদিকে বসবে তো।
না না, ও ইয়ে বললে হবে না। যারা বাপ্তিস্ম নেবে আজ কালকে তাদের
সকলে হবে, সকলে চলে এসো, মেয়েরা চলে তার জন্য চলে।
মেয়েরা কিন্তু বসে ওপাশে যেতে পারে তো, ওই পাশে যেতে পারো, ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ যাও না, মেয়েরা এখানে আসে না, ছেলেরা ওদিকে যাও।
আর তাহলে ওরা আর কি করবে?
না না, মেয়েদের হয়ে গেছে সকলে,
হয়ে গেছে এখন।
তারপরে মেয়েদের ওখান দিতে হবে।
হ্যাঁ, ওটাই বলছি, হয়ে গেছে।
তাহলে তাহলে মেয়েরা এখানে চলে এসো, মেয়েরা এখানে চলে এসো। ও হবে না, বাপ্তিস্ম যারা কালকে নেবে তাদের জন্য।
ও এখন পরেরটা, পরেরটা,
হ্যাঁ,
পরেরটা যাও তো, যাও। হ্যাঁ যাও, বসে পড়ো।
ও অসুবিধা নেই, বসো বসো, তাড়াতাড়ি বসো, টাইম নষ্ট করে লাভ নেই।
এই চলে আয় না, কি হচ্ছে?
আমার বউ ওখানে চলে গেল, ও ভাবলো যে অপবিত্র হয়ে গেল,
লাইন আছে।
ওই জন্য ওদিকে চলে গেল।
না না,
এটা মেয়ের পা, সাবধানে জড়িয়ে ধরে বুঝতে হবে।
দেখছিল চওড়া করছে।
আর কে বাকি আছে? ও পিসিমা মণি, পিসিমা মণি, রবীন্দ্র বৌদি, তোমরা চলে এসো। ওই দিয়ে আলপনা দি চলে এসো, হয়ে গেছে, দেরি করে লাভ নেই, চলে এসো, বেঞ্চ ফাঁকা। গুরুমা, গুরুমা চলে এসো,
সবাই একসাথে কেন লাইন দিয়ে আসছে? ওরা লাস্ট দাও,
এই চলে আয় না,
কেউ যেতে চায় না এই জিনিস দেখেছো তো?
এই তো দেরি হচ্ছে না,
চলে এসো।
এই সব সময়
তোমরা যত দেরি করবে দেরি হবে।
সকালে, দুপুরে, রাত্রে সব সময়।
এটা একটা অনুষ্ঠান, প্রশান্ত হয়ে গেছে।
চলে যাবে কি?
হ্যাঁ
আরে এখানে এসো কি করে?
হ্যাঁ,
এই মাসি পিসি এখানে বসো।
হ্যাঁ।
আর কে আছে?
পিসিমা বাঁদিকে আছে, ফাঁকা আছে।
ও বৌদি চলে এসো, দেব ইয়ে তুমিও চলে এসো।
ফাঁকা বসে আছে, ওরা বসে থাকবে।
ওই তো দেব বৌদি, রবি বৌদি।
এই নন্দুকে পাঠাও না, ওখানে দাঁড়িয়ে আছে কেন?
আরে ফাঁকা আছে রে, এরা বসে আছে।
ও হ্যাঁ, স্বপ্না আছে তো। আরে বস,
এই সব সময় এইরকমই করতে হয়, সকাল থেকে রাত পর্যন্ত।
চলে এসো।
আর কে আছে?
আরে দেরি করো না, ওই রবির বউ আছে, তারপর আর কে আছে?
এই রবির বউ, এই তোমাদের কে কাজ হয়েছে? এই তোদের হয়েছে? তোদের হয়েছে না?
টুম্পা বৌদি হয়েছে?
এই তোর হয়েছে? মীরা হয়েছে? মীরা হয়েছে?
এই তুই এখানে রে, তোর ওইদিকে যা, বাঁ দিকে যা, বাঁ দিকে যা, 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 যা।
বাপ্তিস্ম নিবি? এবারে এবারে বাপ্তিস্ম নিবি?
এই যে
আরে যাও না,
আঙ্কেল এটা দিয়ে দেবো?
চলো চলো চলো,
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ চলে
ওরা শিখুক।
আমরা সবাই
বস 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 বস।
চলো চলো। এই এই আমার করবে না, ওরা কি আছে? আই না ইয়ে কই সব হয়ে গেছে তোদের?
সবার হয় শেষ।
ওই বর্ষা কই? আর কি বাকি? বর্ষা কই? বর্ষা কই?
অনেকগুলো পা ধোয়ালাম, কিন্তু এরকম দেখিনি। বিশালের পায়ে বুড়ো আঙুল মনে হচ্ছে শোল মাছের মাথা হয়ে গেছে।
আর কেউ নেই? রবি হয়ে গেছে? সবাই হয়ে গেছে?
লম্বা।
জন হয়েছে? ইয়ে আমাদের আঙ্কেলের পা
ইয়ে টুকাই বাকি আছে, হ্যাঁ প্রশান্তর হয়ে গেছে, টুকাই বাকি আছে, স্মৃতিকণা বাকি আছে।
আঙ্কেলের পা। আর ইয়ে করে লক্ষ্মী করেছে? হ্যাঁ। এই না চলতে হবে না, সব সব আর না, বাস, বাস, না
না না, তিন চারজন মিলে সকলে মিলে ধোয়ালে ভালো হয়। তোমরা কি করছো? গুরুকে অবহেলা করলে হবে না, কিন্তু এই হচ্ছে মেইন লোক।
মুছে দাও, মুছে দাও গামছাটা দুজনে যাও। হ্যাঁ, আরে ওঠো ওঠো।
না রে বাবা না। আঙ্কেলের নতুন জল নিয়ে আসতে হবে তো।
তারপরে আমরা চারজন
ওই জলটা ফেলে দিয়ে বালতিতে জল আনবে।
করে নেওয়ার পর চারজন। এই সুপ্রিয়দা, ও সুপ্রিয়দা, ও সুপ্রিয়দা, বসো।
ওরাই বুঝে দিচ্ছে, সুযোগ নেই। আরে এরকম করেনি, করেনি, যিশু করেনি। না না না
কিন্তু এখানে আমার একটা অভিযোগ আছে।
হ্যাঁ
পিতর বলেছিল যে আমাকে হাতও ধুইয়ে দিন, চানও করিয়ে দিন। আমরা চারজনে চাই আপনাকে চান করাবো ওইখানে।
না,
আমরা এটা এটা কি কি দাদা
আমার চান হয়ে গেছে, আমার চান হয়ে গেছে, আমাদের হয়ে গেছে,
আমাদের হয়ে গেছে, আমাদের হয়ে গেছে।
না না না, ঘোরালো।
এটা আচ্ছা, দ্বিতীয়বার
হয়ে গেছে।
আচ্ছা, তোমাদের এক কাজ করো, এই জলগুলো ফেলে দাও ভাই, ফেলে দাও।
আর ইয়ে কয়েকজন বাকি
লেখা আছে আমার শরণার্থ করো, ঈশ্বরকে স্মরণ করো, যিশুকে স্মরণ করো। আর কি বাকি আছে? তোর হয়েছে? আর কি বাকি নেই তো?
আর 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 কে বাকি আছে?
ঈশ্বরী,
এই এই হ্যাঁ, ঈশ্বরীকে ধোয়ানো বাকি আছে।
ওই ঈশ্বরী কোথায়?
ওই
এই দিবাকর দা, সরো না।
আচ্ছা, এখন তোমরা ওখানে যেতে পারবে না, চেয়ারগুলো ওখানে দিয়ে এসো।
এখানে আছে, এখানে আছে।
সব চেয়ারের উপর।
আচ্ছা, এগুলো ধুয়ে নিতে হবে। এ ধুয়ে আমি ধুয়ে দিই, আমি ধুয়ে দিই, আমি প্রথমত ধুয়ে দিই। এগুলোকে মুছে রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এদের সব তো হয়ে গেছে। তারা আসলে কি করবে?
ওই এই এই ভয়ে আমরা আসতে দিই।
না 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 না, বলছে যে কালকের হবে, কালকের আর অনুষ্ঠান তো একদিন।
না, হবে না, কালকে সময় হবে না। ঠিক আছে, এবার আমরা ওই চার্চে গিয়ে বসি, গান হবে। বেঞ্চটা এখানে করে দাও, আমার কোনো
এগুলো আর এগুলো এগুলো কোথায় রাখবে?
এটা রেখে দাও, পরে কি হবে, পরে।
এখন আছে, একটু ধুয়ে নিতে হবে এখন।